কলা চাষে অধিক লাভ হওয়ার কারণে তিল চাষ করার পরেও তিল খেতেই এই কলা চাষ করছেন কৃষক। কলা গাছগুলো বড় হওয়ার আগেই তিলগুলো ঘরে তুলতে পারবেন কৃষক। এই চিন্তাভাবনা মাথায় রেখে তিল ক্ষেতের মাঝখানেই কলা চাষ করা হচ্ছে। সামনে থেকে যে কলার বগিগুলো নিয়ে যাচ্ছেন, এই কলার বগিগুলো প্রতি পিস 27 টাকা করে খরচ পড়েছে এই জায়গা পর্যন্ত পৌঁছাতে। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে এই কলাগুলো জাতে কি? এই কলাগুলো হচ্ছে সরবি কলা। সরবি কলা সবচাইতে বেশি দামি এবং কি সবচাইতে বেশি পুষ্টি রয়েছে এই সরবি কলাতে। দাম এবং গুণগত মান ভালো থাকায় গ্রামের কলা চাষিদের চাহিদা বেড়েছে দ্বিগুণ এই সরবি কলা চাষে। একের পর এক কলার বগি দুইজনে মিলে নিয়ে যাচ্ছেন, যেখানে গর্ত করা রয়েছে। এই কলার বগিগুলো বাগান থেকে তুলে যে স্থানে রোপণ করবে সেই স্থান পর্যন্ত পৌঁছাতে প্রায় খরচ পড়েছে 27 টাকা। সিরিয়ালভাবে এই কলার বগিগুলো রোপণ করা হয়েছে। জমি থেকে কলার বগিগুলো তুলে আনার সময় খরচটা একটু বেশি হলেও তারপর একদমই খরচ কম হয়। এই কলার বগিগুলো জমিতে রোপণ করার পর 8 থেকে 9 মাসের মাথায় এই কলা গাছে ফলন আসা শুরু করবে। এই পর্যন্ত আপনার কলা গাছে পার পিস খরচ যেতে পারে 100 থেকে 120 টাকার মতো। এই কারণে কলা চাষে অধিক লাভ হয়ে থাকে এবং কি কলা গাছের পরিচর্যা আপনারা সঠিক সময় করার চেষ্টা করবেন। জমিতে যখন প্রচুর পরিমাণের ঘাস হয়ে যাবে তখন এই ঘাসগুলোকে নিড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। যখন যখন সার প্রয়োজন হবে কলা গাছের গোড়াতে তখন আপনারা সারগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। যখন কলা গাছে বগি আসা শুরু করবে তখন আপনারা বগিগুলো না রেখে এই বগিগুলো কেটে ফেলার চেষ্টা করবেন। বগিগুলো কেটে দিলে আপনাদেরই লাভ হবে। গাছের গোড়াতে যে সার বিষগুলো আপনারা প্রয়োগ করবেন এগুলো অন্য বগি আর টেনে নিতে পারবে না এবং কি শোষণ করতে পারবে না। জমিতে যখন আপনারা বিষ দিবেন, গাছের পাতাগুলো তো বেশিরভাগ সময় বিষ দিতে হয় স্প্রে করে। কলা আসার সময় এই বিষটা বেশিরভাগ সময় দেওয়া হয়, কারণ কলাগুলো যেন পচে না যায়। ছোট ছোট গর্ত করে সেখানে একটা করে কলার বগি রাখা রয়েছে। এই কলার বগিগুলোই রোপণ করে দিচ্ছেন। কলা গাছের বগি রোপণ করা শেষ হলে গাছের গোড়ায় যে মাটিগুলো থাকবে এই মাটিগুলো একটু আপনারা পা দিয়ে ডাবিয়ে দেওয়ার চেষ্টা করবেন। একের পর এক রোপণ করছেন এই কলার বগিগুলো। এখানে কিন্তু কোদালের সাহায্যে কলার বগিগুলো রোপণ করা হচ্ছে। আপনারা চাইলে আপনাদের যদি পরিশ্রম বেশি হয়ে যায় কোদাল দিয়ে রোপণ করতে, আপনারা হাতে সেনি নিয়ে নিতে পারেন বা সাফল নিয়ে নিতে পারেন। এতে করে আপনাদের একটু সময় বেশি লাগতে পারে। আর যদি আপনারা চান কাজগুলোকে একটু তাড়াতাড়ি শেষ করতে, তাহলে আপনারা হাতে কোদাল নিয়ে নিতে পারেন। আপনাদের কষ্ট বেশি হয়ে গেলে আপনারা সেনি বা সাফলের দ্বারাই এই গাছগুলো আপনারা রোপণ করে দিতে পারেন। কলা চাষে যেমন লাভ রয়েছে তেমন কিন্তু লসের সংখ্যাটাও রয়েছে। এগুলো আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। যখন জমিতে পানি না থাকবে, গাছগুলো দেখবেন পাতাগুলো ঝিমিয়ে গেছে, তখন আপনারা জমিতে পানি দেওয়ার চেষ্টা করবেন, সার দেওয়ার চেষ্টা করবেন। কলা চাষে মারাত্মক কিছু রোগ রয়েছে। কলা গাছের জন্য এই রোগগুলো সবচাইতে বেশি ভয়ানক। দেখবেন যখন কলা গাছের পাতাগুলো একদম পুড়ে যাচ্ছে এবং কি কলা গাছ ভেঙে যাচ্ছে, ভেঙে পড়ে যাচ্ছে, কলা গাছ ফুলে রয়েছে, তখন আপনারা বিভাগীয় কৃষি কর্মকর্তার সঙ্গে আপনারা অতি তাড়াতাড়ি যোগাযোগ করার চেষ্টা করবেন। সেই কৃষি কর্মকর্তা যেভাবে যেভাবে আপনাকে কলার জমিতে কাজ করতে বলবে আপনারা সেভাবে কাজগুলো করার চেষ্টা করবেন। তাহলে এই রোগগুলোর হাত থেকে আপনাদের কলার জমিকে রক্ষা করতে পারবেন। তিল গাছগুলো দেখতেও অনেকটা ভালো হয়েছে। কলার বগিগুলো নেওয়ার সময় অনেকটা কষ্ট করতে হয়, কারণ দুই হাতে ঝুলিয়ে ঝুলিয়ে এই গর্তের স্থানে এই কলার বগিগুলো নিয়ে গর্তের কাছাকাছি ফেলে রেখে আসতে হয়। সত্যি কথা বলতে কি আসলে কাজগুলো অনেক পরিশ্রমের হয়ে থাকে। আসলে কাজ করার সময় আপনাদের একটু পরিশ্রম করতেই হবে। এক গর্ত থেকে আরেক গর্তের দূরত্ব হয়ে থাকে প্রায় 10 ফিট। 10 ফিট দূরত্ব রাখার একমাত্র কারণ হচ্ছে কলা গাছগুলো যেন একটু বড় হতে পারে, কলার যে ছড়িগুলো আসবে তখন এগুলো যেন একটু মোটা তাজা হতে পারে, অনেক লম্বা হতে পারে। এই জমিটাতে প্রায় 1500 কলার বগি রোপণ করা হচ্ছে। অনেকটা জায়গা জুড়ে কলা চাষ করার কারণে এত পরিমাণের কলার বগি রোপণ করতে হবে। কলার বগিগুলো ফেলে রাখা হয়েছে গর্তের পাশাপাশি। কথা বলতে বলতে প্রায় ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি।
আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনার একটি মূল্যবান কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করবে। দেখা হচ্ছে পরবর্তী সময় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।